বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক দফার কর্মসূচি ঘিরে দেশের বিভিন্ন প্রান্তে ব্যাপক সংঘর্ষ ও সহিংসতা হয়েছে। রোববার বিকেল তিনটায় এই প্রতিবেদন লেখার সময় তেইশ জনের মৃত্যুর সংবাদ নিশ্চিত হওয়া গেছে। এর মধ্যে ফেনীতেই মারা গেছে পাঁচজন। তিনজন করে নিহত হয়েছেন কিশোরগঞ্জ, মাগুরা ও ফেনীতে। দুইজন করে প্রাণ হারিয়েছেন মুন্সিগঞ্জ, বগুড়া, রংপুর ও পাবনায়। এছাড়া সিরাজগঞ্জ, কুমিল্লার দেবিদ্বার, জয়পুরহাট ও বরিশালে নিহত হয়েছেন একজন করে। স্থানীয় স্বাস্থ্যকেন্দ্র ও হাসপাতালের দায়িত্বরত সূত্রে সূত্রে মৃত্যুর বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। পাবনা ও বগুড়ায় নিহত গুলিতে প্রাণ হারিয়েছেন বলে অভিযোগ। মাগুরায় ছাত্রদল নেতাসহ নিহত তিনজন। সকাল থেকে উত্তপ্ত মাগুরা। দফায় দফায় আন্দোলনকারীদের সাথে ক্ষমতাসীন দলের নেতাকর্মীদের সংঘর্ষ ঘটনা ঘটেছে। এতে গুলিতে মেহেদী হাসান রাব্বি নামে একজন নিহত হয়েছেন। এছাড়াও পুলিশ, সাংবাদিক সহ অন্তত পঁচিশ জন আহত হবার খবর পাওয়া গেছে। নিহত রাব্বি মাগুরা জেলা ছাত্রদলের সহসভাপতি বলে কয়েকটি সূত্র নিশ্চিত করেছেন। এছাড়াও মুন্সিগঞ্জে আন্দোলন করেছেন, আন্দোলনে অনেকে আহত হয়েছেন। পাবনায় দুইজন।